দেখুন, প্রথম কথা আমাদের সকলকে একটা জিনিস বুঝতে হবে যে কোনো একটা ব্যক্তি এই কথাটা বলতে পারছে যে আমি আপনাদেরকে নাগরিকত্বের দায়িত্ব নিয়ে দেব, আমার তো মনে হয় এই কাজের দায়িত্বে উনি কি রয়েছেন সেটা আমার জানা নেই সর্বপ্রথম। আর আমার কথাটা এখান থেকে আরেকটা জিনিস আমার মাথায় চলে আসছে যে যে নাগরিকত্বের দায়িত্ব দিতে পারে সে নাগরিকত্ব কি ছিনিয়ে নিতে পারে? আমার কথাটা হচ্ছে এখানে। আজকে যেই লড়াইটাতে আমরা প্রত্যেকে নেমেছি, অর্থাৎ যে র্যালিটা আপনি সাক্ষী হলেন, আমি সাক্ষী হলাম, সেই র্যালিটা শুরু হয়েছে বি আর আম্বেদকরের মূর্তির একদম সামনে থেকে এবং আমরা সকলে উপস্থিত হয়েছি এখন জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির একদম সামনে। এবং এই যে রুটটা ঠিক করা হয়েছে এটার পিছনে একটা কারণ রয়েছে, সেই জিনিসটা সর্বপ্রথম আপনাদের সকলকে বুঝিয়ে দেওয়া ভীষণভাবে জরুরি। বি আর আম্বেদকর যেই মানুষটা আপনার আমার সকল প্রত্যেকটা ব্যক্তি যারা এই ভিডিওটা দেখছে তাদের হাত পর্যন্ত একটা অধিকার তুলে দিয়েছিলেন, সেই অধিকারটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি। আপনার আমার ভোট দেওয়ার অধিকারটা ছিনিয়ে নিয়ে তারা চেষ্টা করছে আমার আপনার বাড়ির পোষ্যর হাত পর্যন্ত সেই অধিকারটা নিয়ে দিয়ে দেওয়ার জন্য। আজকে সেই লড়াইটা আমরা প্রত্যেকে লড়ছি যে অবশেষে আমাদেরকে বুঝতে হবে যারা বি আর আম্বেদকরকে সম্মান করেন না, যারা বি আর আম্বেদকরকে সম্মান করেন না, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান করেন না, এবং সেই জন্যেই যখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা যখন আমাদের কণ্ঠ থেকে উঠে আসে তখন আমি হয়ে যাই রোহিঙ্গা, আপনি হয়ে যান রোহিঙ্গা, আপনি হয়ে যান সেই ব্যক্তিটা যাকে নাকি এই বাংলা থেকে টেনে হিঁচড়ে বার করতে হবে। তাহলে আমার কথাটা হচ্ছে এইখানে, তাহলে বাংলায় কারা থাকবে? যারা বাংলা বিদ্বেষী, যারা বাংলার খারাপ চায়। আজকের দিনে দাঁড়িয়ে যখন SIR কথাটা উঠে আসছে বা যে ঘুরপথে এনআরসির কথা আমরা প্রত্যেকে বলছি, আমাদের সকলকে একটা জিনিস বুঝতে হবে, আমরা দিন শেষে একটা জিনিসই চাই যে প্রত্যেকটা নাগরিকের অধিকার তাদের হাত পর্যন্ত থাকুক, এবং সেই লড়াইটা আমরা প্রত্যেকে লড়ছি। কারণ আজকের দিনে বারবার এই জিনিসটা প্রমাণিত হয়েছে যে কিভাবে ডাবল ইঞ্জিন সরকার যেই সব জায়গায় রয়েছে সেই সব জায়গায় ক্রমাগত, যে কথাটা তুমি বললে, হিন্দু বা যারা বাঙালি তাদের উপর ক্রমাগত অত্যাচার চলেছে এবং এখনো চলছে। আমার কথাটা হচ্ছে উড়িষ্যায় যেই মানুষটাকে টেনে হিঁচড়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল সেই মানুষটার গলায় তুলসীর মালা ছিল। আমি জানি না কোন মুসলিম সম্প্রদায়ের ভাই গলায় তুলসীর মালা পরে। আমার কথাটা আবারও এখানে উঠে আসছে যে প্রদীপ কর বাবু, তার নাম থেকে আমরা প্রত্যেকে বুঝতে পারছি সেই মানুষটা তো মুসলিম সম্প্রদায়ের বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষ নয়, সেই মানুষটাও তো হিন্দু। আজকের দিনে তিনি তার প্রাণ ত্যাগ করতে বাধ্য হলেন। শুধুমাত্র তাই নয়, একটু মনে করিয়ে দিই, টালিগঞ্জ রিজেন্ট পার্ক থানার আন্ডারে একটা জায়গা আছে, সেই জায়গায় আবারও আমাদের একটা ভাই তার প্রাণ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। এটা ঠিক কদিন আগের ঘটনা। তাহলে সেই মানুষটা কি অন্য কোনো ধর্মের ছিলেন? আর আজকে আমরা যখন বি আর আম্বেদকর যখন প্রত্যেকটা মানুষের হাত পর্যন্ত সেই অধিকারটা দিয়েছে, উনি তো এই ধর্মীয় বিভাজনটা সেখানে সৃষ্টি করেন।
আজকে এই ধর্মের কথা আমার কণ্ঠস্বরে কেন আসবে, কেন শুভেন্দু অধিকারীর কণ্ঠস্বরে আসবে? আমাদের কথাটা হচ্ছে নাগরিকত্ব এবং আমাদের লড়াইটা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তি যাতে নিজেদের অধিকারটা নিজেদের হাত পর্যন্ত রাখতে পারে। তাহলে কেন বারবার হিন্দু মুসলিম এই কথাটা উঠে আসছে? আমি নিজে একজন হিন্দু, আমি শুভেন্দু অধিকারীকে নিজের কোনো প্রতিনিধি হিসাবে মান্যতা দিই না, গণ্য করি না, কারণ আমি রামকৃষ্ণকে মানি, আমি সারদা মাকে মানি। যেই মানুষটা এই জিনিসটা বরাবরই আমাদেরকে শিখিয়ে এসেছিলেন যে ধর্মীয় বিভেদ অন্তত আমাদের কোনো একটা ব্যক্তির মনে আসা উচিত না, এবং সেই জিনিসটাকে মনে গেঁথে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী এবং বিজেপির বিভিন্ন নেতৃত্বরা। আমরা তাদেরকে মানবো আমাদের প্রতিনিধি হিসাবে? অত দুর্দিন আমাদের এখনো আসেনি মশাই।
তিনি প্রেস করে বলছেন রীতিমতো যে বাড়ির পাশে একটি কুকুর মারা গেছে SIR আতঙ্কে। তো এভাবে বলতে পারেন একটা জনপ্রতিনিধি?
আমার কথাটা হচ্ছে যে উনি জনপ্রতিনিধি যে কিভাবে হলেন এটাই একটা বড় প্রশ্ন। উনি নিজের মানসিক ভারসাম্য হারিয়েছেন, এই জিনিসটা আপনি, আমি এবং যারা সাধারণ জনগণরা রয়েছেন, সুবুদ্ধি সম্পূর্ণ জনগণরা রয়েছেন, তারা প্রত্যেকে বুঝতে পারছেন। এবং সেখানে দাঁড়িয়ে আমি বারবার একটা কথা বলি আমার বক্তব্যের মাঝখানে, সেটা হচ্ছে 2026-এর পরবর্তীতে আমাদের একটা খরচা বাড়বে। সেই খরচাটা হচ্ছে যে তাদের বাড়ি পর্যন্ত, তারা তো আর বাড়িতে থাকবে না, তখন তাদের বাড়ি হয়ে যাবে রাঁচির পাগলখানা, এবং সেই পর্যন্ত মিষ্টি পাঠানোর যেই খরচাটা, সেই খরচাটা আমাদের বাড়বে। কিন্তু কোনো অসুবিধা নেই, সেটা আমরা যে কোনো প্রক্রিয়ায় আমরা পাঠাবো। কারণ 2026-এ তাদের যে অন্তত বাংলায় কোনো ঠাঁই নেই সেটা নিশ্চিত। কারণ দিন শেষে যারা বাংলার মাটিকে ভালোবাসেন, যারা বাংলা ভাষায় কথা বলেন, যাদের কণ্ঠ থেকে জয় বাংলা স্লোগান উঠে আসে, তারা কোনোদিন, সেই সচেতন নাগরিকরা কোনোদিনই শুভেন্দু অধিকারীর মতো লোকজনদেরকে মান্যতা দেন না, তারা কোনোদিন তাদেরকে এই বাংলায় অন্তত ঠাঁই দেবেন না, এটা একদম নিশ্চিত। এবং আবারও আজকের এই যে ভিড়টা হয়েছিল সেটা আবারও সেই বিষয়টাই নিশ্চিত করেছে।
নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে ওয়াকফ আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো গিয়ে, কিন্তু এখন যে SIR নিয়ে আন্দোলন করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে দিল্লিতে গিয়ে করতে, কি বলবেন?
দেখুন, আমরা তো এই বিষয়টা বলেছি, আমরা যে দিল্লি পর্যন্ত যাইনি এটা তো নয়। আসলে কি জানেন তো, কিছু মানুষজন শুধুমাত্র কথাই বলেন, তার পরবর্তীতে কাজের ক্ষেত্রে তাদেরকে আমরা দেখতে পাই না। এবং নওশাদ সিদ্দিকী বাবুর ব্যাপারটা হয়ে গেছে সেরকম। কেন বলছি? কারণ যেই লড়াইটা আমরা প্রত্যেকটা বাংলার নাগরিকদের অধিকারের জন্য আগেও লড়েছিলাম, সেটা কিন্তু শুধুমাত্র বাংলার রাজপথ অব্দি সীমিত ছিল না। কারণ সেই সময় দিল্লিতে আমিও উপস্থিত ছিলাম, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে নেতৃত্ব দিচ্ছিলেন, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ স্বরূপ আমরা সেখানে গেছিলাম, তখন আপনাদের সকলকে মনে করিয়ে দিই, সেই বারটাও কিন্তু বাংলার মাটি থেকে অনেকটা দূরে দিল্লির মাটিতে ছিল। এবং সেই আন্দোলন বারবার আমরা দিল্লির মাটি পর্যন্ত নিয়ে যেতে অন্তত দ্বিধাবোধ করি না। এই জিনিসটা তৃণমূল কংগ্রেসকে শেখাতে ওনাকে আসতে হবে না। অন্তত সেখান থেকে আমি একটা জিনিস বলতে চাই, যদি আপনারাও এই লড়াইতে অংশগ্রহণ করতে চান তাহলে শুধুমাত্র কথা বললে চলবে না, মাঠে নামতে হবে, বাস্তব চিত্রটা তুলে ধরতে হবে। শুধুমাত্র সোফায় বসে গুলবাজি কথাবার্তা বললাম এবং সেখান থেকে আমি মনে করলাম হ্যাঁ ঠিক আছে, আমি তো আমার কাজটা করে দিয়েছি, 5টা মিডিয়া চ্যানেল আমাকে কভার করে দিয়েছে, এটা করলে আমার বাংলা সুখে থাকবে না।